আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 25 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 25 সালে এইচএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ থেকে HSC 25 পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের কত টাকা ফি শিক্ষা বোর্ড থেকে নির্ধারণ করছে, একই সঙ্গে কত তারিখ থেকে তোমাদের ফর্ম পূরণ শুরু হবে এবং শেষ কত তারিখ সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচনী এবং টেস্ট পরীক্ষায় ফেল করে সে কি বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে যে মেন বিষয় সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়, সেটা হচ্ছে যে কেবল বৈধ রেজিস্ট্রেশনকারী ও নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে পরিষ্কার করে দেয়, যারা নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ হবে শুধুমাত্র তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। যারা ফেল করবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কিছু বলে নাই, আমার মনে হয় না যারা ফেল করবে তাদের রেজিস্ট্রেশন করতে দিবে। এখানে শুধুমাত্র তারা উল্লেখ করছে নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে, অর্থাৎ যারা টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে শুধুমাত্র তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কত তারিখ থেকে ফর্ম পূরণ শুরু হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, তোমাদের 3/2/2025 থেকে 10/3/2025 তারিখের মধ্যে কিন্তু EFF সম্পূর্ণ করতে হবে। মার্চের 2 তারিখ থেকে মার্চের 10 তারিখের মধ্যে কিন্তু প্রথম পর্যায়ে তোমাদের HSC 25 পরীক্ষার ফর্ম পূরণ চলবে। আর তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ HSC 25 পরীক্ষা শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে 26শে জুন, অর্থাৎ জুনের 26 তারিখ থেকে তোমাদের HSC 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু অনেক তথ্য দেওয়া রয়েছে, চাইলে তোমরা এগুলো ভালো মতো পড়ে নিতে পারো। একই সঙ্গে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের সর্বশেষ পরীক্ষা অর্থাৎ সর্বশেষ ফর্ম পূরণের তারিখ হচ্ছে, এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ শুরু হবে 12/3/2025 তারিখ হতে, অর্থাৎ বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ আবেদন শুরু হবে মার্চের 12 তারিখ থেকে মার্চের 17 তারিখ পর্যন্ত সর্বশেষ কিন্তু তোমরা HSC 25 পরীক্ষার জন্য ফর্ম পূরণ করতে পারবে। এখানে অনেক তথ্য দেওয়া রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। একই সঙ্গে আমি যদি একটু নিচে আসি, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কোন কোন বিষয় কত কত টাকা করে লাগবে, টোটাল কিন্তু এখানে পরিষ্কার করে দিয়েছে। জাস্ট তোমরা এগুলো দেখলে বুঝতে পারবে। তো তোমাদের কত টাকা লাগবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিয়মিত শিক্ষার্থীর প্রতি ফর্ম পূরণ ফি নিম্নলিখিত হারে নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান শাখা, মানবিক শাখা এবং ব্যবসায়িক শাখা থেকে HSC 25 পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের বোর্ড ফি হচ্ছে বিজ্ঞান শাখার জন্য 1930 টাকা, আর তোমরা যারা মানবিক এবং ব্যবসায়িক শাখা রয়েছে তোমাদের 1730 টাকা হচ্ছে বোর্ড ফি। আর কেন্দ্র ফি, ব্যবহার ফি সহ তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 855 টাকা এবং মানবিক এবং ব্যবসায়িক শিক্ষার্থীদের জন্য 495 টাকা। এবং বিজ্ঞান বিভাগ থেকে তোমরা যারা HSC 25 পরীক্ষা অংশ করবে তোমাদের 2785 টাকা লাগবে। আর তোমরা যারা মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে HSC 25 অংশগ্রহণ করবে তোমাদের 2225 টাকা লাগবে। এটা হচ্ছে তোমাদের ফি, এটা কিন্তু তোমাদের দিতে হবে, তোমাদের কলেজ থেকে জমা নেবে। একই সঙ্গে বিষয়টা হচ্ছে যে তোমাদের কলেজে কিন্তু মাসিক বেতন রয়েছে, এই বেতন কিন্তু এই টাকার সঙ্গে অ্যাড হয়ে যাবে। এখন তোমাদের কলেজ থেকে কত মাসিক ফি নেয় সেটা কিন্তু এই টাকার সঙ্গে কিন্তু অ্যাড হয়ে যাবে।
এগুলো তোমাদের কলেজের শিক্ষক কিন্তু নোটিশ আকারে প্রকাশ করবে। যেহেতু শিক্ষা বোর্ড থেকে যেগুলো প্রকাশ করছে আমি সেগুলো তোমাদের এখানে জানিয়ে দিচ্ছি। তো আর তোমরা যারা 25 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের গ্রেডিং সিস্টেমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এ প্লাসের ক্ষেত্রে 80 থেকে 100 5 পয়েন্ট, এর ক্ষেত্রে 70 থেকে 79 4 পয়েন্ট এবং এ মাইনাসের ক্ষেত্রে 60 থেকে 69 3.50 এবং বির ক্ষেত্রে 50 থেকে 59 3 পয়েন্ট, সি থেকে 40 থেকে 49 2 পয়েন্ট এবং ডি গ্রেড হচ্ছে 33 থেকে 39 1 পয়েন্ট এবং এফ হচ্ছে 0 থেকে 32, এটা হচ্ছে 0 পয়েন্ট, এটা ফেল। তো এই গ্রেড অনুযায়ী তোমাদের HSC 25 পরীক্ষার ফল নির্ণয় করা হবে। তো এ হচ্ছে তোমাদের HSC 25 পরীক্ষার সকল আপডেট কিন্তু আমি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থীর কনফিউশন থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত আপডেট এবং HSC 25 পরীক্ষার সকল বিষয়ে সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।